নমস্কার স্যার, আমরা আজকে আপনার কাছে একটা প্রশ্ন আমাদের, যে সেটা হচ্ছে ধরুন যাদের পয়সা নেই তাদের তো ধরুন জন্য তারা কিভাবে ব্যবসা করবে, যাতে কম পুঁজি নিয়ে তারা যদি ব্যবসা করতে পারে এবং একটা তারা যদি সিকিওর কিছুটা রোজগার করতে পারে, তার উপর যদি স্যার আপনি কিছু শ্রোতা বন্ধুদের বলেন।
দেখুন, ব্যবসা করতে অ্যাকচুয়ালি কোনো পুঁজি লাগে না। এখন আমি যদি এই কথাটা বলি তাহলে কথাটা অনেকে মেনে নেবে না। ব্যবসা করতে পুঁজি লাগে, কিন্তু আমি সাধারণ ছেলে মেয়েদের জন্য এমন চিন্তা ভাবনা করেছি, কোনো পুঁজি ছাড়া, গ্যারেন্টি দিয়ে বলছি আজকে আপনাদের সামনে বসে, কোনো পুঁজি ছাড়া সে পাঁচ বছর যদি পরিশ্রম করে, পরিশ্রম মানে মাঠে দৌড়তে বলবো না আমি যে সূর্য উঠেছে আপনি মাঠে দৌড়ন, আপনি পরিশ্রম করুন, ঘাম বেরোবে, এসব ঘাম বেরোবে এমন কিছু ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে পরিশ্রম বলতে চিন্তা ভাবনা, একটা সিস্টেমের ওপর আপনাকে পরিশ্রম করতে হবে। সেটা যদি করতে পারে আর নিজের মধ্যে যদি ক্ষমতা থাকে যে আমি বলছি, আগে ভাবতে হবে আমি বলছি বিনা পয়সায় বিনা পুঁজিতে ব্যবসা করবেন, মাত্র হাজার টাকা আপনার কাছে আছে, এই হাজার টাকাটা আনবেন, হাজার টাকা পুঁজি লাগিয়ে আপনি ব্যবসা করবেন। আপনি হয়তো বলবেন হাজার টাকা পুঁজিতে কি হবে, আমি যে সমস্ত কাগজপত্র, বসিওর, ফাইল এগুলো দেবো, ওইটুকুনি পয়সা আমি নেবো। এইটুকু পয়সাও আমি না নিতে পারতাম, কিন্তু এটুকুনও যদি না নিই না, আপনারা এর মূল্য দেবেন না। যে মানুষটা পাঁচ বছরে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করার সুযোগ দিতে পারে, সে মানুষটা কিন্তু হাজার টাকা আপনি ইনভেস্টমেন্ট করলেন কি না করলেন সেটা সে যায় আসে না।
যায় আসে না,
কিন্তু কেন বললাম, আপনাদের একটা অভ্যাস আছে, কোনো ভালো জায়গা বাঁচতে গেলে আগে কোথায় টাকা ইনভেস্টমেন্ট করবে, আপনাদের টাকাটা আগে ইনভেস্টমেন্ট করে বসে থাকে। আমি বললাম কোনো ইনভেস্টমেন্ট নয়, আমি যে সমস্ত কাগজপত্র, বসিওর, ফাইল দেবো, একটা নাম নথিভুক্তের জন্য মাত্র হাজার টাকা দেবেন। আর আমার বারো দিন আমার ক্লাস করবেন, বারো দিন বারোটা ক্লাস করবেন,
মানে পরপর বারোটা।
পরপর বারোটা, পনেরো দিন অন্তর।
আচ্ছা,
যেটা শেখালাম সেটাই কাজ দেবো, যেটা শেখালাম সেটাই কাজ দেবো। এই ছ মাস আপনাকে কাজটা শেখাবো, আপনি মনোযোগ দিয়ে শিখবেন। জীবনে তো অনেকটা সময় নষ্ট করেছেন, অনেক টাকা নষ্ট করেছেন। আপনি যদি আমাকে বলেন ওই হাজার টাকা এনেছেন, তাতে একটা স্টাম্প পেপার দিয়ে কোর্ট থেকে নোটারি করিয়ে লিখে দেবো যে আপনি যদি আমার কথা শোনেন, কর্মের ফল আপনি পাবেনই।
কর্মের ফল আপনি পাবেন। আর সবারই এখন ফোন আছে, ফোনটা থাকলেই আপনি জানবেন আগামী চার থেকে পাঁচ বছরের মধ্যে খুব কম করে আপনার গল্প মনে হবে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা আয় করতে পারবেন, একদম সিকিওর আয় করতে পারবেন।
সিকিওর হয়,
এইবার আমি যখন বললাম, প্রথম আপনাদের মনে হলো আচ্ছা কিছু বললেন না তো, তিরিশ চল্লিশ লাখ টাকা আয় হবে, আপনার কাছে যাব, এইটুকুনিও সময় মানুষের কাছে নেই। আমি যদি বলি তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা আয় করবেন, আমার কাছে আসুন, তারা আবার কমেন্টে লিখবে একটু বলুন না, এটা আবার কেমন ভাওতাবাজি। এই হচ্ছে মানুষের নেচার, মানুষের বলতে বাঙালিদের নেচার, তাদের ঘরে বসে টাকাটা দিয়ে আসতে হবে,
মানে যাতে তারা না খেটে রোজগার করতে পারে,
না খেটে রোজগার করতে পারে, না দেখা করে রোজগার করতে পারে, শুনে রোজগার করবে।
শুনে রোজগার করতে।
আমি শুনে ফেললেই সে ভেবে নিল ঠিক আছে, আর আমি যেহেতু বললাম না, আবার নিচে লিখবে আপনি তো বললেন না, বলতে কি অসুবিধে ছিল, বলতে কিছু অসুবিধে না। আমার ভিডিও যদি কেউ দেখে থাকেন এর আগে, আমি রিয়েল এস্টেটের ব্যবসা করি, তার মানে আমি রিয়েল এস্টেট ব্যবসাই আপনাকে করাবো। রিয়েল এস্টেটের সঙ্গে অনেক কিছু যুক্ত, সেটা ইন্ডাস্ট্রিয়াল হতে পারে, সেটা কমার্শিয়াল প্রপার্টি হতে পারে, সেটা রেসিডেন্টাল প্রপার্টি হতে পারে, সেটা এগ্রিকালচার প্রপার্টি ল্যান্ড হতে পারে, বিভিন্নভাবে কাজ করতে পারবেন। এবার আপনি যে কাজ করবেন আপনার কাছে পয়সা নেই, তাহলে আমার কাছে আসুন। যখন বলবো আসুন, তাহলে বলবো সময় নষ্ট করে গিয়ে কোনো লাভ আছে, লোকটা তো কিছু বললোই না, ও বেকার। শুধু একবার আসবে সেটুকুনিও আমাদের বাঙালি ছেলে মেয়েদের ইচ্ছার মধ্যে পড়ে না, সবসময় অনিচ্ছা।
তাহলে স্যার একটাই কথা, মানে ওভার ফোন বা ওভার করে
না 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 না, আপনি যেসব বলছে ওভার ফোন, ওভার ফোন কি বলতে চাইছেন আপনি? ওভার ফোন মানে
ওভার ফোন মানে যখন আপনাকে যদি কোনো প্রশ্ন করে বা জানতে চায়,
না, কিচ্ছু প্রশ্ন করতে হবে না, আগে সে শুনে নি, আমি সেটা বলেও দিচ্ছি। এলো, তার ফোনটা আছে, আমি বলবো সে যদি তিরিশ চল্লিশ লাখ টাকার মালিক হতে চায়, কিভাবে মালিক হবে? তার তিন পুরুষ, সাধারণ মানুষ এলআইজি বা এমআইজি গ্রুপের তিন পুরুষ চার পুরুষ পরিশ্রম করছে, তিরিশ চল্লিশ লক্ষ টাকা সে অ্যাসেট করতে পেরেছে? তারা করতে পারেনি। সে আগে এক টুকরো জমি কিনুক, এক টুকরো জমি কিনতে হবে, তিন কাটা একটা ছোট্ট জমি কিনুক, আপনি এবার বলবেন তিন কাঠা জমি কি করে কিনবে, তার ঝালে তাহলে তো পয়সা লাগবে। ভাগ্যিস আপনি বললেন, তাহলে তো আমরা কেউ যাব না। তিন কাঠা জমি আপনাকে কিনতে হবে না, ছ মাস ফ্রি ক্লাস যেটা দিচ্ছে ওটা করুন। তিন কাঠা জমি কিনতে যত টাকা লাগবে, পাঁচ লাখ টাকা করে হলে তিন কাঠা জমি পনেরো লাখ টাকা লাগবে, চার লাখ হলেও তিন চারে বারো লাখ, তিন লাখ টাকা হলেও সবাই ন লাখ টাকা।
না, বারো লাখ টাকা।
তাহলে সে পরিশ্রম করে কত রোজগার করতে যায় মাসে? দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা মাইনে বা ব্যবসা করবে, দু পাঁচ দশ লাখ টাকা ইনভেস্টমেন্ট করে। এখানে ইনভেস্টমেন্ট ছাড়াই আমি তাকে আগামী এক বছরের মধ্যে তিন কাঠা জমির মালিক করে দেবো, এটা গ্যারেন্টি লিখে দিলাম। আমাকে তো সে কিছু দেয়নি,
না,
সে শুধু আমার ক্লাসগুলো করেছে। যেই জমিটার মালিক হবে সঙ্গে সঙ্গে আমরা ফ্রি ট্রেনিং দিয়ে দেবো, কিভাবে প্রমোটিং ব্যবসা করবে, কিভাবে লোন পাবে, কিভাবে বিল্ডিংটা করবে, কি করে মেটেরিয়াল সাপ্লাই পাবে, সমস্ত কিছু বলে দেবো। পরিশ্রম করলে কি না হতে পারে। তাহলে এক বছরের মধ্যে তার জমি কেনা হয়ে গেল। আগামী তিন বছরের মধ্যে একটা বিল্ডিং করে সে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা উপার্জন করতে পারবে। এবার বোঝা বোঝা গেল, ক্লিয়ার হলো।
হ্যাঁ, এবার ক্লিয়ার হলো,
ওদের যাদের পয়সা নেই, শুধুমাত্র একটা ফোন আছে, তারা মাত্র তিন হাজার টাকা নিয়ে, তিন হাজার না থাকলে দু হাজার, দু হাজার না হলে এক হাজার টাকা নিয়ে আসুন। সে ভেবে নিক এক হাজার টাকা আমি বলেছি। আমাদের খরচ ধরুন বারোটা ক্লাস মিনিমাম যদি আমি এ করাতে যাই, আমার কম করে এক হাজার টাকা করে হলেও বারো হাজার টাকা লাগে। আপনি মাত্র এক হাজার টাকা নিয়ে আসুন, এখানে রেজিস্ট্রেশন করুন, রেজিস্ট্রেশন করিয়ে আমরা কাগজপত্র দিয়ে দিচ্ছি, বারোটা ক্লাসের মধ্যে বুঝিয়ে দিচ্ছি। আপনি আগামী চার বছরের মধ্যে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকার মালিক হবেন। আর যদি সরাসরি হোয়াটসঅ্যাপে জানান, এছাড়াও বিভিন্ন এরিয়ায় আমাদের এরিয়া ম্যানেজার আছে, ডেসক্রিপশানে তাদের দেয়া আছে নাম্বার। আপনি সেটা চন্দননগরে থাকুন, বর্ধমানে থাকুন, যেখানে থাকবেন সেই এজেন্টের সাথে একটু যোগাযোগ করে নিন। তারা আপনাকে তাদের অ্যাড্রেস ফ্যাড্রেস যা যা চাই আপনার, আমাদের তো অ্যাড্রেস আছেই, এছাড়াও আপনি তাদের থেকে সাহায্য পাবেন, কিভাবে অফিসে আসবেন তারা সাহায্য করবে। আপনার কাছাকাছি এজেন্ট বা যারা এরিয়া ম্যানেজার তারা তো আছে, তাদের সাথে যোগাযোগ করে নিন। সরাসরি আমাদের ফোন করার দরকার নেই, আপনি আসুন, আপনার ভবিষ্যৎ হবেই হবেই হবে, এইটুকুনি বলতে পারবো।
এবং যেটা আপনার উপর নির্ভর করছে।
তার উপর যিনি করবেন তার উপর নির্ভর করছেন, তার উপর নির্ভর করছে
হ্যাঁ, যিনি করবেন তার একটাই মনে থাকবে, মনে করতে হবে যে কিছু করতে হবে না, উনি ডেকেছেন, ওনার প্রত্যেকটা ক্লাস করব, ওনার কথা শুনবো, এই রোজগারটা আমাকে করতেই হবে, কোনো অবস্থাতেই আমাকে ওই জায়গা থেকে আমি সরে আসবো না, এইটুকু শুধু শপথ নিই, তাহলেই তার জীবনটা আলোয় আলোকিত হয়ে যাবে।
যে আমায় কিছু করতে হবে, বদলে যায়। ধন্যবাদ স্যার।
নমস্কার।